দূর থেকে একটু হাই স্পিড আসতেছে,
উল্টা হইলো কেমনে? বাইক পুরো উল্টা হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, বাইক পুরো উল্টা হয়ে গেছে।
একটু খাইছিল, এমন ভাবে স্পিড আগে ঢুকাই দিছে গাড়ি।
আরো আপনি আপনি ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করান, চলেন।
একটু ফাস্ট আপনি ঢুকে যাবেন, আমি দেখছি আপনারা এত।
আমি তো করতে দেখি আমরা কথা শুনতেছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দোয়া করো তাইলে হইব।
দোয়া করুন, কোন জায়গা দোয়া করুন?
আল্লাহ কাছে করবা? কে দোয়া করতে টাকা লাগবো নি? বিড়ি বিড়ি না, মন থেকে দোয়া করবা, বিড়ি বিড়ির বদলে দোয়া লাগবো না। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে নেই যে এই ভিডিওতে আপনারা কিন্তু অতি রঞ্জিত কোনো দুর্ঘটনা ভিডিও দেখতে পাবেন না বা খুব বেশি ঝগড়াঝাটি দেখতে পাবেন না। যদিও আমি জানি যে বাঙালিরা আসলে বা অডিয়েন্সটা এই ধরনের ঝগড়াঝাটিগুলো পছন্দ করে। তাহলে যদি এগুলো দেখতে নাই পাবেন তাহলে এই ভিডিওটা আমি কেন আপলোড দিচ্ছি বা কেন বানিয়েছি, সেটা হচ্ছে এই ভিডিওতে হয়তো বাইকারের দোষ আছে, না হয় গাড়ি ড্রাইভারের দোষ আছে। এখন এই দুইজনের দোষের যে কোনো একটা ক্যালকুলেশন বোঝার চেষ্টা করছি আমি, ওখানে ডিসকাস করি। আরেকটা ভাইয়াও ছিল আমাদের সাথে। আমরা আসলে ঝগড়াটা থামানোর জন্য চেষ্টা করছি, আর যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির জন্য যদি কারো কোনো সাপোর্ট লাগে সেই সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করেছি। মূল প্রতিপাদ্য হচ্ছে এই ভিডিওর যে আমরাও তো রেগুলার গাড়ি চালাই, রাস্তায় থাকি, বাইক চালাই, তো এই জায়গা থেকে আমরা এই ভুলগুলো থেকে যেন দূরে থাকতে পারি, আর এই ধরনের ভুল হইলে কত বড় ক্ষতি হতে পারে এই ব্যাপারটা আমি বোঝানোর জন্য আসলে ভিডিওটা করছি। তো যদি আপনার হাতে সময় কম থাকে, আপনি এই ধরনের মেসেজ নিতে না চান যে রাস্তায় আমরা কিভাবে চলবো, এই ভুলটা থেকে শিক্ষা নিতে না চান, তাহলে ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আমি আমার অডিয়েন্সের সময় নষ্ট করতে চাই না। আর আপনারা যদি মনে করেন যে না, ওনাদের ভুলগুলা দেখা আমরা নিজের একটা শিক্ষা নিতে পারবো যে রাস্তায় কিভাবে চলা উচিত, এই ভুলগুলা থেকে দূরে থাকতে পারবো, তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। ও shit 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 shit, biker কই উল্টা হয়ে পড়ছে। হায় আল্লাহ, তোলার মতো কি কেউ নাই? উল্টা হইলো কেমনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইক পুরো উল্টা হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, ধরেন একটু সাইডে চাপান, ক্লাসটা ধরেন। দাঁড়ান দাঁড়ান, বাইক পুরো উল্টা হয়ে গেছে। হ্যাঁ, সানগ্লাসটাও আছে। দেন দেন, যাবি দেন। কি মরে নাই? শেট। বাইক কার আপনার?
আমাকে জরিমানা দিয়ে যাইতে হবে তাহলে।
ভাইয়া চশমা।
এই গাড়িটা আপনি একবারে গাড়ির বাম একবার বাম বাম সাইড দিয়ে একটু খাইছিল, এমন ভাবে স্পিড আগে ঢুকাই দিছে গাড়ি, আমার দরজা লোকে লাইগা এমনি পড়ে যাবে, পড়ে গেছে গা।
বাইক তো পুরো উল্টা হয়ে গেছে।
দোষটা আমার ছিল না, রাফ গাড়ি চালাইছে ভাই।
আমি বাম
ক্ষতি তো আর হয়েছে, আপনি তো ব্রেক করেন নাই, করছেন?
আমি গাড়ি বামে চাপাইছিলাম
না না, আমি বলি আমরা তো বামে,
আপনার তো জায়গা ছিল যাওয়ার, আপনি তো চাপাই দিয়েছেন, পড়ছে তো বেড়াতে ব্যথা পাইছে।
না, গাড়ির তেমন ক্ষতি হয় না, এই জায়গা লাগছে না। হ্যাঁ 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 বুঝতে পারছি, ওই বাম পাশে গ্যাপ ছিল, বাম পাশে গ্যাপ দিয়ে মনে হয় বেরোতে চাইছে।
আপনি একা বললে তো হবে না ভাইয়া, বাইকাররা কিভাবে চালায়, ওরা তো উড়ে উড়ে আসে। আপনি উড়ে
ভাই আপনি দেখছেন না, পিছনে আসছেন না?
আপনি ক্যামেরা দেখেন, দেখেন।
ভাই আপনি দেখেন ক্যামেরা
না, আপনিও দেখেন, আপনিও তো বাইকার, ক্যামেরা দেখেন।
এমনিতে ভাই রং রোডে আসছে,
যে উনি রঙে ছিল,
রং বলতে কি
আপনি রং লেনে আসছেন, আপনি ওভারটেক করছেন,
মানে লাগছে কোনটা আপু এটার সাথে?
কেন চাপাই দিলেন গাড়িটা?
কতটা স্পেস ছিল?
দেখেন আপনি চাপাই দিতেন কেন গাড়িটা? দেখেন
আপনি ক্যামেরার ফুটেজ দেখতেছেন না কেন? আপনার ভুল না হয়ে থাকে।
আমি বলি
আপনি
দেখা যাক, অসুবিধা নেই, গাড়ি চাপাইছে কিনা দেখা যাক।
ভাইয়া এখানে কি ক্যামেরা অন করা? তাহলে আপনি ভিডিওতে দেখতে পাবেন।
ভিডিও কি গাড়িটা স্লো ছিল, উনি হাই স্পিডে বাম দিয়ে ওভারটেক করছে।
ওভারটেক তো বাম পাশে হবে না, না হ্যাঁ এটা তো ভুল।
হয় না,
হ্যাঁ এখন ভাইয়া ওই গাড়ি যখন চাপ দিয়েছে লেগে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হয় না ঠিক আছে, কিন্তু আমি গাড়ি পুরোটাই সাইড দিয়ে চালাই আসছি।
ভাই আপনার আগে ট্রিটমেন্ট দরকার, বুঝছেন?
একদম পিছন থেকে মানে অনেক দূর ছিল, প্রায় বিশ কিলোমিটার, বিশ বিশ ফুট ছিল, বিশ ফুট পিছন থেকে এত স্পিডে আসছে ভাই।
বুঝতে পারছি,
ক্যামেরাটা দেখান, আমার ক্যামেরাটা দেখান।
একবার ল্যান্ড হয়ে গেছে ভাই।
উনি কেন চাপাইলো?
না বামে ওভারটেক নিষেধ।
আমি ওভারটেক করি না, আমি ওনার আগে যাই নাই, পরে ছিলাম আমি।
আপনি শুনেন তো ভাই,
হ্যাঁ আমাকে ক্রস করে
উনি ছিল আগে, উনি ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ উনি তো আগেই ছিল, আপনি ওনাকে ক্রস করে যাইতে গেছেন।
উনি আমাকে এরকম কিন্তু চাপাই দিয়ে গেছে।
এরকম চাপাই দেওয়া যায় নাই আপনারা, আপনি এমন একটা ফাঁক ছিল, আপনি ঢুকাই দিছেন,
একদম চিরা ফাঁক ছিল, উনি ছিল হলো মাঝখানে।
আপনারা যদি এভাবে সুরাহা করতে না পারেন, সামনে সার্জেন আছে, সার্জেনের সামনে সুরাহা করেন, ওটা বেরোর হবে। ভাই আপনি ব্যথা পাইছেন, বাদ দেন, এটা ব্যথা পাইছেন, আপনি আগে ট্রিটমেন্ট দরকার, আপনার আগে ট্রিটমেন্ট দরকার।
ব্যথা পাইছেন,
আপনি রাফ গাড়ি চালাইছেন,
বড় ইয়ে থেকে বাঁচছেন, আসেন।
ওভারটেক বাম পাশ থেকে হয় না, হ্যাঁ এটা তো ড্রাইভারের তো দোষ না, ও ডান পাশে খেয়াল রাখবে, ও তো বাম পাশে খেয়াল রাখার কথা না, ছোট জায়গা। আল্লাহ সেভ করছে, আরো বড় কিছু হইতে পারতো। বাইক আমি তো এসে দেখলাম পুরো উল্টায় গেছে।
আমি যদি ওনার পিছে পিছে থাকতাম উনি
হ্যাঁ লেগে দিত। হ্যাঁ
গাবো
ভাইয়া বাদ দেন, আরো আপনি আপনি ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করান, চলেন।
একটু ফাঁক ছিল, আপনি ঢুকে যাবেন, আমি দেখছি আপনারা এত দূর থেকে এত হাই স্পিড আসতেছে, আপনি গাড়িটা ঢুকতেছেন, আপনি ঢুকাই দিচ্ছেন, আপনি গাড়িটা ঢুকতেছেন, আপনি ঢুকাই দিচ্ছেন।
আপনি আসতেছেন দেখতেছেন,
আপনি হাই স্পিডে ওভারটেক
ভাই একবার মেন
আসেন, আপনি আগে ট্রিটমেন্ট করান, এইগুলো বাদ দেন।
তো করা যাবে না
ভাইয়া।
আমি আমি বুঝতেছি, হ্যাঁ ভাই আপনি আগে ট্রিটমেন্টে করেন, আসেন।
গাড়িটা ঢুকতেছে না এত
আপনি আরো বড় ক্ষতি হইতে পারতো, মাফ করেন, আসেন ভাই। যত কিছু হোক দোষ আমগোই হয়, আমগো সেফলি চালাইতে হইব। আপনি আগে হাড্ডিতে লাগছে কিনা দেখেন, মুট করতে পারতেছেন? মুট করতে, হ্যাঁ তো পুরোটাই ছিলার উপরে গেছে, আপনার বাইক তো পুরো উল্টা হয়ে গেছিল। ফার্মেসি দিয়ে একটু ক্লিন করতে হবে। হাঁটুতেও লাগছে, ইয়াতেও লাগছে। কোনটা ঠিক না মামা? হ্যাঁ ভালো ব্যথা পাইছে, ওই বাম পাশ দিয়ে যেতেছিল, তুমি কই আছিলা দেখো নাই?
আমি তো করতে দেখি আমি তো আমরা ও কথা শুনতাছি খালি।
আমাকে কথা শুনতেছো খালি?
ও আমি তো খালি শুনতাছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দোয়া করো তাইলে হইব।
আর দোয়া দোয়া করুন, কোন জায়গায় দোয়া করুন?
আল্লাহর কাছে করবা? কে দোয়া করতে টাকা লাগবো নি?
বিড়ি বিড়ি দিবে, বিড়ি।
বিড়ি বিড়ি না, মন থেকে দোয়া করবা, বিড়ি বিড়ির বদলে দোয়া লাগবো না। আপনি কি চালাইতে পারবেন বাইক একটু? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সেভ করছে আপনার। আরো চিপা দিয়া এইসব জায়গায় বাড়ি খায় আরো বাজেভাবে অ্যাক্সিডেন্ট হইতে পারতো, আল্লাহ বাঁচাই দিছে। আসলে ব্যাপারটা যেটা ঘটছে, ভাইয়া বাম পাশে ছিল, বাম পাশ থেকে ওভারটেক করতে গিয়ে সামনে এক গাড়িতে লাগাই দিছে, আর পেছনে এই ব্লু গাড়িটা একটা নেভি কোস্ট গার্ডের, উনি ঠিক পেছনটায় ছিল, তো উনিও ওই বাইকের উপরে উঠাই দিতে পারতো। ভাইয়াটাও একটু পেরেশানিতে থামাইছে। তো ভাইয়া আমি যেভাবে দাঁড়াইছি ভাইয়াও দাঁড়াইছে, অ্যাক্সিডেন্ট দেখা ভালো দেখেন না, বাইক পুরো স্যাঁচড়া টেসড়ায় উল্টায় পড়ছে। যদিও মোর আপনি চালাইতে পারবেন ভাইয়া একটু? এমনিতে হ্যান্ডেল ব্যাকা হয় নাই অতটা, চালাইলে বোঝা যাবে আর কি। আপনি একটু চাবি দেন, চাবি দিয়ে আপনি কি চালাইতে পারবেন না আমি কাউকে ডাকাবো? যাবেন কোথায় ভাইয়া? রামপুরা। আপনি যদি চালাইতে না পারেন তাহলে কাউকে ডাকানোর ব্যবস্থা করি। আপনি মাথা ঘুরাইতেছে? ফিট আছেন? এমনি শোল্ডারে লাগছে?
শোল্ডারে হালকা ছিলে গেছে,
ঠিক আছে না? এমনি ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ ভরসা।
আল্লাহ বাঁচাই দিচ্ছে।
না এটা বাজে, আরো আর বাজে, এই যে যেই ঘষাটা খাইছে, হেলমেটটা না থাকলে মনে করেন পুরা যাইতো।
লাগবে না, লাগবে না।
না না পানি এখন দিয়েন না ভাইয়া, ভাইয়া একটু পরে খাক পানিটা। না না পানি দিয়েন না এখন।
আমি ইজি, আমার মাথাটা মাথাটা পুরা ফেসে গেছে, তো আমি চিন্তা করতেছি যে মাথাটা যাইতো গা।
হ্যাঁ না না, আল্লাহ আল্লাহ সেভ করছে, হেলমেটটার জন্য সেভ করছে, থাক বাদ দেন। একটু কি আমার নাম্বারটা রাখবেন, যদি খারাপ লাগে একটা ফোন দিয়েন।
না না না, আমার ফ্রেন্ড আসছে,
আসতেছে এখানে না, এখানে এই জায়গায় এই সাইড দিয়ে, এই যে দেখেন না,
উনি উনি আমি বলি ভাই,
আমি বুঝছি, মানে গ্যাপ ছিল আপনি ঢুকাইছেন, ও চাপ দিছে।
না না আমি আমি আসতেছি ভাই, উনি আগে ঢুকাই দিছে, মানে আমি আমার লেভেলে আসতেছি, ওনারটাই ওভারটেক করি না, উনি ছিল আমার পিছনে, ওনার গাড়িটা ছিল আমার পেছনে, উনি ওভারটেক করছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, পেছনে,
আমি এই জন্য বারবার বলতেছি যে ক্যামেরাটা দেখান, ক্যামেরাটা দেখান, পরে আমাকে চাপাই দিছে, এইখান থেকে চাপাই দিছে পুরো গর্তটা না, ওই গর্তটায় ওনার গাড়িটা চাকাটা দাবাবে না, দেখা।
হ্যাঁ এই গর্তটায় মোচড়টা মারছে। পানি ভাই খাইতে পারবো, সমস্যা নাই, যেহেতু একটা ঝাঁকি খাইছে একটু পরে পানি খায়। সেফলি যান ভাই, আল্লাহ মালিক, আল্লাহ হাফেজ ভাই। যাক ভাইয়া মোটামুটি ফিট আছে এবং ভাইয়ার ফ্রেন্ড আসতেছে। ইস্যুটা হইতেছে ভাইয়া বাম পাশে ছিল, ভাইয়ার ভাষ্য মতে গাড়ি বামে চাপাই দিছে, আর গাড়ির ভাষ্য মতে যে আমি ঠিক মতোই ছিলাম, আপনি চিকন চিপা রাস্তায় ঢুকে গেছেন। এখন একদিক থেকে ভাইয়া ভুল যে আসলে বাম পাশ থেকে ওভারটেক করা আসলে রুল না, ওভারটেক আপনাকে ডান পাশ থেকে করতে হবে। আর আরেক দিক থেকে ওই গাড়িটাও হইতে পারে যে যতটুকু স্পেস ছিল ওই স্পেসটাকে ও চাপ দিয়ে আরও চাপাই দিছে। তো যাই হোক, ক্ষতি ভাইয়ার বডিতে বেশি হয়েছে, আর গাড়ির এক পাশে ছোট একটু স্ক্র্যাচ পড়ে গেছে। বাইকেরও তেমন কিছু ভাঙে নাই, তবে কিছু কিছু অ্যালাইনমেন্ট বাঁকা হয়েছে এটা শিওর, কারণ আমি এসে দেখছি, আপনারাও দেখছেন বাইক পুরো উল্টায় গেছে। তো এমতো অবস্থায় ব্যাপারটা যেটা ছিল, ভাইয়া ওই গাড়ির মালিকের কাছ থেকে আর জরিমানা চাইতেছিল, আর গাড়ির মালিক ভাইয়ার কাছ থেকে জরিমানা চাইতেছিল। এখন আসলে জরিমানার চাইতে মূল ব্যাপারটা আমি ওখানে যেটা করলাম, আমি বললাম যে থাক, আসলে আমি তো প্রত্যক্ষদর্শী না, পেছনে আরেকটা ভাইয়া ছিল নেভির কোস্ট গার্ড, তো ভাইয়া প্রত্যক্ষদর্শী ছিল, ভাইয়া ঠিক বাইকের পেছনটায় ছিল। তো ভাইয়াও দাঁড়াইছে, দাঁড়ায় বেসিক একটা ট্রিটমেন্টও করে দিল ভাইয়াকে, এবং ভাইয়াও বললো যে বাইকারের একটু দোষ আছে। আসলে আমরা বাইকাররা উগ্র চালাই, এটা ট্রু, আমাদের আরও সচেতনভাবে চালাইতে হবে, কারণ আমাদের তো দুই চাক্কার, আমাদের ব্যালেন্সটা করা একটু কঠিন। তাই সবাই একটু সাবধানে চালাবেন। আসলে নিজের দোষ সবসময় হয়তো থাকে না, আমি জানি, আশেপাশে অন্যান্য ভেহিকেলের দোষেও আমরা অ্যাক্সিডেন্ট করি, কিন্তু ক্ষতি কিন্তু আমাদের বেশি হয়। সরি ভাইয়া, আপনাকে সাথে থাকতে পারলাম না, বাট ভাইয়া বলছে ভাইয়া ফ্রেন্ড আসতেছে, যার কারণে আমি চলে আসছি। বাট ভাইয়া আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আর বেসিক ট্রিটমেন্টটাও ওই নেভির কোস্টগার্ড ভাইয়াটা করে দিছে। আপনারা সবাই সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এরকম রাস্তায় বিপদ আপদ দেখলে একটু দাঁড়ায়েন, অন্তত পাশে দাঁড়ায়েন তারা। তো পুরো ঘটনাটা দেখে আপনাদের কি মনে হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কাছে যেটা মনে হচ্ছে আসলে বাইকারের কিছুটা দোষ ছিল, কারণ কখনোই বাম পাশ থেকে ওভারটেক করা ঠিক না যদি আপনার সঠিক স্পেস না থাকে, অথবা আপনি যাকে ওভারটেক করছেন তার কাছে আপনি নিজের একটা অ্যাটেনশন দিতে না পারেন, সেটা পাশ দিয়ে হোক, হর্ন দিয়ে হোক, যেভাবে হোক না কেন। তো অ্যাটেনশন না দিয়ে যদি আপনি ওভারটেক করতে যান, এটা ডেফিনেটলি ঝুঁকিপূর্ণ। যদিও বাইকার ভাইয়েরই বেশি ক্ষতি হয়েছে, বাইকারও ক্ষতি হয়েছে, তার নিজেরও ক্ষতি হয়েছে। দোয়া করবেন উনি যেন খুব জলদি সুস্থ হয়ে যায়। পাশাপাশি যে কার ড্রাইভার ছিল তারও কিছুটা ভুল আছে, তারও বাম পাশে খেয়াল করেই বামে চাপানো উচিত ছিল, হুট করে এভাবে বামে চাপানো উচিত হয় নাই। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে ভুলটা বেশি কার ছিল। এই জন্য আসলে ভিডিওটা করা। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা শেয়ার করেন আর না করেন, আপনার মতবাদটা কমেন্টে জানাবেন, তাহলে আসলে এই মতবাদগুলো থেকেও আসলে অনেকে দেখে শিখতে পারবে যে রাস্তায় আমাদের এই ধরনের ভুলগুলো করা উচিত না। আল্লাহ হাফেজ।